আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যারা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সাবজেক্টে অধ্যায়ভিত্তিক সাজেশন চাচ্ছেন, আমি এই পাশে পার্সেন্টেজ লিখে দিয়েছি কোন সাবজেক্টটা কোন অধ্যায়টা আপনাদের জন্য কত পার্সেন্ট গুরুত্বপূর্ণ। যেটাতে বেশি পার্সেন্টেজ দেওয়া রয়েছে সেটা বেশি গুরুত্বপূর্ণ, যেটাতে কম পার্সেন্টেজ দেওয়া রয়েছে সেটা কম গুরুত্বপূর্ণ। প্রথম থেকে এগারোতম অধ্যায় পর্যন্ত কমপ্লিটলি এই এই এইটা দেখে আপনারা ধারণা করে নিতে পারবেন কোনটা কীভাবে পড়বেন। এই বইয়ের ডিটেলস সাজেশন সহ অন্যান্য সবগুলো বইয়ের ডিটেলস সাজেশন পেতে মারুফ নাইনটি নাইন লিখে আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখানেই সব কিছু পেয়ে যাবেন। আর আপনারা যদি আপনাদের ম্যাথ সাবজেক্টগুলো মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে এখানে আমি ডিটেলস লিখে রেখেছি। আমাদের অনলাইন স্পেশাল প্রাইভেট ব্যাচ আপনাদের জন্য চালু রয়েছে, আপনারা যে কোনো সময় আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্যই বেনিফিশিয়াল হবে। আর উদাহরণস্বরূপ এটা আমাদের বিজনেস ম্যাথের প্রাইভেট গ্রুপ, এছাড়াও আমাদের হচ্ছে বিজনেস কমিউনিকেশনের প্রাইভেট গ্রুপ রয়েছে, এছাড়াও আমাদের হচ্ছে বিজনেস স্ট্যাটিস্টিক্স এর প্রাইভেট গ্রুপ রয়েছে, সবগুলো সাবজেক্টেরই আছে।